আখলাক টিভির পক্ষ থেকে আকুল আবেদন, সাদপন্থীদের বহুমুখী ষড়যন্ত্রের শিকার ক্ষতিগ্রস্ত আখলাক টিভির পাশে দাঁড়ান ও আখলাক টিভিকে ডোনেশন করুন। আখলাক টিভির ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিশ্ব ইজতেমাকে লাইভ ব্রডকাস্ট করার দ্বারা সাদপন্থীদের ইজতেমা নিয়ে বহুমুখী ষড়যন্ত্র ধরা পড়ে যায়। তারা বিভিন্ন ষড়যন্ত্র করে আখলাক টিভিকে বন্ধ করতে না পারার দরুন আখলাক টিভির কন্টেন্টকে নিজেদের মালিকানা দাবি করে ইউটিউবকে ভুল বুঝিয়ে তারা পরপর 4টি স্ট্রাইক দিয়ে আখলাক টিভির ইউটিউব চ্যানেলটিকে বন্ধ করিয়ে দেয়। আখলাক টিভিকে টিকিয়ে রাখার জন্য আপনাদের আর্থিক সাপোর্ট একান্ত প্রয়োজন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ মূলত আমরা কোনো কন্টেন্টের কথা বলবো না। আজ শুধুমাত্র আখলাক টিভি প্রজেক্টকে টিকিয়ে রাখার জন্য আখলাক টিভির পক্ষ থেকে ছোট্ট একটি স্ক্রিপ্ট পড়ে আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। বন্ধুরা, স্ক্রিপ্ট শুরু করার আগে ছোট্ট একটু আবেদন, যেভাবে করে গত 2 থেকে 2.5 মাস যাবৎ আমরা আপনাদের সামনে বলে আসছিলাম, সেই আবেদনটুকু আবারও শুনিয়ে স্ক্রিপ্ট শুরু করতে চাই। মূলত আপনারা জানেন যে তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে আখলাক টিভি অনেক বড় ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে। এমনকি আখলাক টিভি বন্ধ হয়ে গিয়েছিল, প্রায় 3.5 মাস যাবৎ আখলাক টিভি বন্ধই ছিল। বিশেষ করে বিশ্ব ইজতেমা চলার সময় ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির live set up, recording set up, monitoring mobile, wireless microphone সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পরপরই সাদপন্থী বিপদগামী কিছু ভাইয়েরা আখলাক টিভির ইউটিউব চ্যানেলকে পরপর 4টি স্ট্রাইক দিয়ে চ্যানেলটি বন্ধ করিয়ে দেয়। অনেকেই হয়তো জানেন না যে তারা কিভাবে স্ট্রাইক দিল যদি আমরা তাদের কন্টেন্ট ইউজ না করি। মূলত আখলাক টিভির ফেসবুকে যখন লাইভগুলো হতো, সেই লাইভগুলো আখলাক টিভি লাইভ প্রচার করতো ফেসবুক পেজে, আর স্ক্রিন রেকর্ড রেখে এডিট করে মাস্টার কপি আপলোড করতো আখলাক টিভির ইউটিউব চ্যানেলে। তো আখলাক টিভিতে যখন ফেসবুকে লাইভ চলতো, এই লাইভগুলোকে সাদপন্থী বিপদগামী ওই ভাইয়েরা তাদের ইউটিউব চ্যানেলে আপলোড করতো। বিভিন্ন ইউটিউব চ্যানেল, তার মধ্যে ইমানি মেহনত একটি চ্যানেল। তো তাদের ইউটিউব চ্যানেলে আখলাক টিভির ইউটিউব চ্যানেলের আগেই আখলাক টিভির লাইভ কন্টেন্ট চুরি করে তারা তাদের চ্যানেলে আপলোড করত এবং তারা বিভিন্ন ষড়যন্ত্র করে আখলাক টিভিকে বন্ধ করতে না পারার দরুন আখলাক টিভির কন্টেন্টকে নিজেদের মালিকানা দাবি করে ইউটিউবকে ভুল বুঝিয়ে তারা পরপর 4টি স্ট্রাইক দিয়ে আখলাক টিভির ইউটিউব চ্যানেলটিকে বন্ধ করিয়ে দেয়। যে কারণে আখলাক টিভি বাধ্য হয়ে আখলাক সমাধান টিভি নামে নতুন একটি ইউটিউব চ্যানেল করে। এই কথাগুলোই মূলত সংক্ষিপ্ত পরিসরে আমরা এতদিন যাবৎ আপনাদের সামনে বলে আসছিলাম। এবং অনেকেই বলেন যে একই কথা বারবার না বললে কি চলে না। আসল বিষয় হলো আখলাক টিভি রিকভারি করার মতো অ্যাবিলিটি বা অর্থ আখলাক টিভির হাতে আপাতত নেই। যে কারণে আখলাক টিভি রিকভার না হওয়া পর্যন্ত এই কথাগুলো আপনাদের কাছে আবেদনের জন্য বলতে হবে এবং আপনাদেরকে জানাতে হবে, যাতে আপনাদের পক্ষ থেকে আমরা পূর্ণাঙ্গ সাপোর্টটা পাই। বন্ধুরা, এবার মূলত আখলাক টিভির পক্ষ থেকে সেই ছোট্ট স্ক্রিপ্ট আপনাদেরকে পড়ে শোনাতে যাচ্ছি। আখলাক টিভির পক্ষ থেকে আকুল আবেদন, সাদপন্থীদের বহুমুখী ষড়যন্ত্রের শিকার ক্ষতিগ্রস্ত আখলাক টিভির পাশে দাঁড়ান ও আখলাক টিভিকে ডোনেশন করুন। আখলাক টিভিকে টিকিয়ে রাখার জন্য আপনাদের আর্থিক সাপোর্ট একান্ত প্রয়োজন। আখলাক টিভি আবারও আগের মতো লাইভ অনুষ্ঠান সহ গবেষণামূলক সকল কাজ নতুনভাবে শুরু করতে চায় ইনশাআল্লাহ। বন্ধুরা, আখলাক টিভি কি এবং কি কি কাজ করতে চায় এ বিষয়ে আমাদের একটু জানা প্রয়োজন। আখলাক টিভি একটি উদীয়মান ও সম্ভাবনাময় গবেষণামূলক ইসলামিক মিডিয়া। আখলাক টিভি দেশীয় ও আন্তর্জাতিক মহলে দাওয়াতি কাজ করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আখলাক টিভি হকের পক্ষে, ইনসাফের পক্ষে ও মানবতার পক্ষেই কথা বলে। সংক্ষিপ্ত পরিসরে আখলাক টিভির কর্মসমূহ: ইমান বিধ্বংসী ফেরকায়ে বাতেলা বা ভ্রান্ত দলসমূহকে তাদের ভ্রান্তি থেকে উপযুক্ত জবাব দিয়ে মুসলিম উম্মাহর ইমান হেফাজতের কাজ করে যাচ্ছে। আলেমদের জাতীয় ঐক্য কায়েম করতে সার্বক্ষণিক আখলাক টিভি কাজ করে যাচ্ছে। মজলুম আলেমদের পক্ষে সাধ্যমতো আখলাক টিভি সবসময় সর্বোচ্চ সাপোর্ট দিয়ে যাচ্ছে। সকল মুরব্বী আলেমদের সম্মান রক্ষায় আখলাক টিভি কন্টিনিউ রিস্ক নিয়েও সাপোর্ট দিয়ে যাচ্ছে। রাজনৈতিক দ্বন্দ্বেও শরিয়া ভিত্তিক সমাধানের সাপোর্ট দিয়ে যাচ্ছে আখলাক টিভি। বন্ধুরা, আখলাক টিভিকে আপনি কেন ডোনেশন করবেন এ বিষয়ে একটু জানা দরকার। দেখুন, আখলাক টিভি শুধুই কাজ করে গেছে, কখনোই পয়সা কামানোর চিন্তা করেনি, যে কারণে আখলাক টিভি ক্ষতিগ্রস্ত হওয়ার পর আর রিকভারি করে উঠতে পারেনি। আখলাক টিভি সাদপন্থীদের বহুমুখী ষড়যন্ত্রের কারণে ক্ষতিগ্রস্ত হয়ে বন্ধ হয়ে যায়। তাই আখলাক টিভিকে আপনাদের ডোনেশনের মাধ্যমে রিকভারি করে আবার নতুনভাবে গবেষণামূলক কাজ শুরু করা হবে ইনশাআল্লাহ। আখলাক টিভিকে আপনাদের ডোনেশনের পরিমাণের উপরে ভিত্তি করে যুগ উপযোগী মিডিয়া হিসেবেও নতুনভাবে দাঁড় করানো হবে ইনশাআল্লাহ। আখলাক টিভি যেহেতু মনিটাইজেশনের পয়সা নেয় না ও নেবে না, তাই হালাল ইনকাম অর্থাৎ স্পন্সর পর্যন্ত পৌঁছতে মান্থলি খরচের প্রয়োজন, যেটা আপনাদের ডোনেশনের মাধ্যমেই চলবে ইনশাআল্লাহ। আখলাক টিভিকে আর্থিক সহযোগিতা করুন। আখলাক টিভি আপনার দেওয়া আমানতকে শরিয়া মোতাবেক দাওয়াতি কাজে ব্যয় করবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে সাদপন্থীদের বহুমুখী ষড়যন্ত্রে ক্ষতিগ্রস্ত আখলাক টিভি, তার মধ্যে মোটা দাগে দুই একটি পয়েন্ট না বললেই নয়। আপনারা জানেন যে আখলাক টিভি ইসলামিক একটি উদীয়মান গবেষণামূলক মিডিয়া ছিল, যেটাকে সাদপন্থীরা দলবদ্ধভাবে আখলাক টিভির ফেসবুক পেজকে রিপোর্ট মেরে ডাউন করে দিয়েছে। এখনও পর্যন্ত সেই ডাউন অবস্থায় রয়েছে। বিপরীত দিক থেকে আখলাক টিভির সাপোর্টে এখনও পর্যন্ত সেই রকম সাপোর্ট না পাওয়ায় আখলাক টিভির ফেসবুক পেজ এখনও ডাউন কন্ডিশনেই রয়েছে। দ্বিতীয়ত, আখলাক টিভির ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিশ্ব ইজতেমাকে লাইভ ব্রডকাস্ট করার দ্বারা সাদপন্থীদের ইজতেমা নিয়ে বহুমুখী ষড়যন্ত্র ধরা পড়ে যায়, যে কারণে সাদপন্থীরা আখলাক টিভির ফেসবুক পেজ থেকে আগে চুরি করা কন্টেন্টগুলোকে তাদের ইউটিউব চ্যানেলে আখলাক টিভির আগে আপলোড করার সুবাদে আখলাক টিভিকেই পরপর 4টি স্ট্রাইক দিয়ে চ্যানেলটিকে বন্ধ করিয়ে দেয়। এভাবেই আখলাক টিভি বহুমুখী ষড়যন্ত্রের শিকার হয়ে বন্ধ হয়ে যায়। শেষ কথা, আপনি যদি মনে করেন যে আখলাক টিভির দাওয়াতি কাজ চালু থাকা প্রয়োজন, তাহলে অবশ্যই আপনার কাছে আর্থিক সাপোর্টের আবেদন থাকলো। আপনাদের আর্থিক সাপোর্ট আখলাক টিভির চলার পাথেয়, যেভাবে অনুদান পাঠাবেন। বন্ধুরা, আখলাক টিভির নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যেই নাম্বারে বিকাশ, নগদ ও রকেট অ্যাকাউন্ট সবটাই পার্সোনাল, এই অ্যাকাউন্টগুলো দেওয়া থাকবে। এই অ্যাকাউন্টগুলোর মাধ্যমে আপনি অনুদান পাঠাতে পারবেন এবং অনুদান পাঠানোর পরে আখলাক টিভির হোয়াটসঅ্যাপে দয়া করে আপডেট দিবেন, যাতে করে আমরা জানতে পারি আপনি কে, কোন জায়গা থেকে কি অনুদান দিয়েছেন। অনুদান সম্পর্কে হোয়াটসঅ্যাপ আপডেট আমাদের প্রয়োজন। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। দেখা হচ্ছে আখলাক টিভি রিকভারির পরে নতুন নতুন আয়োজনে নতুন আলোর ভুবনে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।